আছে না?
প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ একটা সুযোগ আছে। 24-24-এ আমার এখানে 300 প্লাস কালেকশন আছে, একদম বাজেট ফ্রেন্ডলি, সাইজ হবে 8 12, 16 16, এটা একদম বাজেট কম, রেট হবে অনলি 26 টাকা পার পিস।
12 16, তাদের বাজেট কম। যাই বাবা, এত এত গ্লেজ ভাই।
জি, লাক্সারি কোয়ালিটি বিভিন্ন জায়গায় প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এগুলো স্টোন, এটা ওয়াল প্লাস ফ্লোর সর্ব জায়গায় প্রসেস করতে পারেন। বাইরে থাকে তার অবশ্য এই উডেন টেক্সচার ফিলগুলো চাইনিজ, এগুলো ব্যাক সাইডে খোদা করে লেখা আছে।
16 না,
24-24 এক রাজকীয় ডিজাইন, কিচেন বা ডাইনিং এ দিতে পারে। ন্যাচারাল 100% গ্রেড।
এগুলো সব এ গ্রেড সব আপনাদের।
আপনি আপডেট মডেলগুলো নিয়ে আসি বিভিন্ন ভাইদের।
আর 12 24।
সাইজ কিন্তু 12-24, পাথর বডি, ওয়াল ফ্লোর ম্যাচিং করা, কিন্তু রেড লুকিং একটু রাস্টিক ব্যবহার করে। এগুলো কিন্তু স্ট্রং বডি।
জি, Stone body.
হ্যাঁ, এগুলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম মাইনুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? কেমন আছেন আপনি?
এই তো অনেক ভালো আছি। আবারও চলে আসলাম অন্তরা টাইলসে, যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম পাইকারি শোরুম টাইলসের। আর এখানে তো সকল টাইলস পাওয়া যায় ভাই।
জি, একই ছাদের নিচে আপনার 40টা কোম্পানির মাল আপনি ক্রয় করতে পারবেন, আর একই ফ্ল্যাটে যা এভরিথিং লাগতেছে একই ছাদের নিচে থেকে আপনি পারচেজ করতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা জিনিস দেখেন, একই শোরুমে 24-24 ফ্লোরের এত ডিজাইন কিন্তু আপনি কারো কাছে পাবেন না। এই যাত্রাবাড়িতে কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
ভাই 24-24-এ আমার এখানে 300 প্লাস কালেকশন আছে, আর 24-এর বিপরীত একটা 32-32 কালেকশন আছে আমার 200 প্লাস কালেকশন। তার সাথে আপনার 16 বাজেট ফ্রেন্ডলি আছে, 16-16 300 প্লাস কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
বাট আমি আসলে ভিডিও জুড়ে এত আপডেট কালেকশনগুলো আসলে নিয়মিত দেখাতে পারতেছি না, বাট আমার স্ক্রিনে তো নাম্বার আছে, আমার শোরুম ভিজিট করতে পারলে আপডেট আপডেট কালেকশনগুলো তারা আসলে ক্রয় করতে পারবে।
জি জি, নতুনদের উদ্দেশ্যে ঠিকানাটা বলে দেন একটু।
হ্যাঁ, নতুন উদ্দেশ্য হলো পেতল আসতে হবে অন্তরা টাইলসে, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেইন গেটে এসে 250টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, আর যারা প্রবাসী আছেন, প্রবাসীরা স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এটাই যোগাযোগ করবেন, ছবি দিবে, কথা বলবেন, তারপরে অর্ডার করবেন, ঠিক আছে না?
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ একটা সুযোগ আছে, আজকে ভিডিও জুড়ে ভিডিও দেখতে হবে, তাহলে সুযোগটা তারা পেতে পারবে।
জি
যেমন 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব। অনেকে টাকা দিয়ে নানান জায়গা প্রতারিত হয়, আমাকে 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল বাড়িতে যাওয়ার পরে বুঝিয়ে পাওয়ার পরে আমাকে টাকা দেওয়ার সুযোগ আছে।
জি, কন্ডিশনের ব্যবস্থা আছে, এটা কিন্তু সবাই করে না।
হ্যাঁ, কন্ডিশনের ব্যবস্থা আছে।
তো আমরা আজকে একদম ছোট সাইজ দিয়ে আবার শুরু করি বরাবরের মতো, 8-12।
একদম বাজেট ফ্রেন্ডলি, সাইজ হবে 8 12, রেট হবে 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
জি
আপনি কিচেন বলেন, ওয়াশরুম বলেন, ব্যালকনি বলেন, ডাইনিং ডাইনিং বলেন, সর্ব জায়গায় প্রোডাক্ট আসার পর পারচেজ করতে পারবেন। সাইজ হবে অনলি 8 12 আর রেট হবে অনলি 26 টাকা পার পিস।
জি, এগুলা ওয়ালের জন্য তাই না?
হ্যাঁ, এটি ওয়ালের জন্য। আবার অনেকে 26 টাকা পিস বা ফুডে নিতে চায়, তাদের জন্য আপনি সুবর্ণ সুযোগ। আপনি 26 টাকা পিস হলে ফুড পড়বে 38 থেকে 39 টাকা অনলি স্কোয়ার ফিট পড়ে যাবে। আপনি দেখেন, হ্যাঁ নিতে পারবে, একই হিসাব।
যদি ফিট হিসাবে নিতে চাই সেটাও নিতে পারবে, একই হিসাব তাই না?
আপনি দেখেন একাধিক কালার আছে, হ্যাঁ, 300 প্লাস কালেকশন আছে, 100% এ গ্রেড।
অনেক ডিজাইন, আসলে সব তো দেখানো যায় না। এগুলা তো এ গ্রেড সব, আপনাদের বি গ্রেড টাইলস তো নাই ভাই?
না, বি গ্রেড এখানে পসিবল না, সি গ্রেডও পসিবল না। আমাদের বি সি যেটা লাগবে আমাদেরকে ফোন দিবেন না, আমরা এলাও করবো না।
ওকে, শুধুমাত্র এ গ্রেড টাইলসের জন্য।
হ্যাঁ, এটা এ গ্রেডটাই।
ওকে ওকে, তারপরে
এটার জন্য আপনার পাথর বডি, ওয়াল ফ্লোর ম্যাচিং করা, কিন্তু রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার। এগুলো কিন্তু স্ট্রং বডি। হ্যাঁ, এগুলো স্ট্রং বডি।
স্টোন বডি, হ্যাঁ
এটা ওয়াল প্লাস ফ্লোর সর্ব জায়গায় প্রসেস করতে পারবেন। আপনি দেখেন এখানে আপনি লাগানোর পরে বাসায় আমার মনে হয় না লুকিং গ্লাস ব্যবহার করা লাগে। প্রোডাক্টটা একটা ন্যাচারাল প্রকৃতির।
সেই একদম অনেক সুন্দর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ,
আমি নিয়মিত আসলে এগুলো আসলে 90 থেকে 110 টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকতেছে।
ওইগুলা কত থেকে কত ভাই? আচ্ছা, তারপরে চায়না
এগুলা চাইনিজ, এগুলা ব্যাক সাইডে খোদা করে লেখা আছে, গোল্ডেন বিট করে দীর্ঘস্থায়ী কালার থাকবে, কালার গ্যারান্টি পাচ্ছেন অনলি 100 বছরে।
100 বছরের গ্যারান্টি।
100 বছরে আপনি এটা রেট হবে 210 টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া হতাশ হওয়ার কিছু নেই, আপনি তো আরো সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে। আপনি দেখেন একদম সিরামিক্সের বোর্ডে, কিন্তু এটা বাংলাদেশে দেখতে কিন্তু অবশ্যই চায় না।
জি জি,
রেট হবে 85 টাকা পার স্কোয়ার ফিটে, 90 টাকা পার স্কোয়ার ফিটে, 82 টাকা পার স্কোয়ার। এগুলো সাইজ কিন্তু 12-24, 95 টাকা পার স্কোয়ার ফিটে, 82 টাকা পার স্কোয়ার ফিট, 85 টাকা পার স্কোয়ার ফিট, 82 টাকা পার স্কোয়ার ফিট।
12-24, হ্যাঁ
একটা প্রোডাক্ট দেখেন কিচেন বা ডাইনিং জন্য একটা বেস্ট কোয়ালিটি, এগুলো 80 টাকা পার স্কোয়ার ফিটে। এখানে আপনার এই যে অ্যাশ কালারটা 82 টাকা পার স্কোয়ার ফিটে, 85 টাকা পার স্কোয়ার ফিটে, 95 টাকা পার স্কোয়ার ফিটে, একটা 95 টাকা পার স্কোয়ার ফিট। একটা কিচেন বা ডাইনিং এ দিতে পারে ন্যাচারাল প্রকৃতি।
এগুলো সবই 12-24 ওয়ালের জন্য, তাই না ভাই?
হ্যাঁ, পার স্কোয়ার ফিট এগুলো 95 টাকা পার স্কোয়ার ফিট ওয়ালের জন্য। অনেকে আসলে আউটলুকিং এ একটু রাস্টিক ব্যবহার করে, এগুলো ম্যাট কোয়ালিটি, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, রেট হবে আপনার 295 টাকা পার স্কোয়ার ফিটে।
জি জি
আসলে এক একটা প্রোডাক্ট আসলে মূলত এক এক রকম রেট থাকে, তো এগুলো শেয়ার ব্যবসার সাথে ম্যাক্সিমাম সময় ওঠানামা করে ডলারের সাথে।
জি
আর এগুলো লাক্সারি কোয়ালিটি, বিভিন্ন জায়গায় প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন।
জি,
21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট, বিভিন্ন ক্যারেটের আজকে ভিডিও সর্বোচ্চ ডিসকাউন্ট থাকতেছে। আপনি দেখেন এগুলো আসলে ডলার সাথে আসলে মিনিটের সময় একটু কম্পেয়ার করে।
এগুলো কত থেকে কত মোটামুটি
এগুলো 280 টাকা থেকে মিনিমাম আপনি 290 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আসলে আমাদের থেকে পারচেজ করতে পারেন।
পার স্কয়ার ফিট? আচ্ছা
এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেইন গেটে এসে 250টা দোকানের পর আমাদের দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি দেখেন আজকে ফ্লোর নিয়ে কথা বলো, দেখেন 24-24-এর এক রাজকীয় ডিজাইন।
জি জি, এগুলো 24-24 ফ্লোর,
আপনার প্রোডাক্টগুলো থেকে, হ্যাঁ এটা 100% 24-24 এগুলো।
এগুলোই তো বেশি চলে ভাই না?
হ্যাঁ, এখন সচরাচর এগুলো বেশি চলে। আপনি দেখেন ফ্লোরের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি এগুলো।
ওকে, আমরা ডিজাইনগুলো একে একে দেখাই যাই। বাবা, এত এত গ্লেজ ভাই,
জি ভাই, এগুলো লাগানোর পরে বাসায় কোনো লুকিং গ্লাস ব্যবহার করার প্রয়োজন নাই। আপনি দেখেন একটা ন্যাচারাল প্রকৃতির।
সব নতুন নতুন ডিজাইন আজকে ভাই।
হ্যাঁ, আমি সবসময় আসলে অনলাইন প্ল্যাটফর্মে আপডেট মডেলগুলো নিয়ে আসি, বিভিন্ন ভাইদের আসলে রিকোয়েস্ট থাকে।
আর আপনাদের এত মানে অনলাইন করেন, যার কারণে সব সময় আপডেট ডিজাইনগুলো রাখতে হয় ভাই, তাই না?
জি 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 জি
দেখেন কত চমৎকার, এগুলো রেটগুলো একটু আইডিয়া দিয়ে দিতেন আমাদেরকে।
হ্যাঁ, আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও হতাশা হওয়ার কিছু নেই, একদম বাজেট ফ্রেন্ডলি আছে। সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর। আপনি দেখেন 16 16 অনলি 70 টাকা পার স্কোয়ার ফিটে, 16 16 এটা একদম বাজেট কম।
জি, 16 16, যাদের বাজেট কম।
বাট অনেকে আসলে 24 কিনতে নানা সমস্যা ফিল করে, বাজেট একটু বেশি হয়ে যায়, তাদের জন্য সুবর্ণ সুযোগ, অনলি 70 টাকা পার স্কোয়ার ফিটে।
জি জি, বাবা, এগুলো নতুন ডিজাইনগুলো ভাই।
হ্যাঁ, এগুলো সবসময় আমাদের নিয়মিত আপডেট কালেকশনগুলো আসলে আমরা দেখাই। অনেকে আসলে উডেন টেক্সচার পছন্দ, আপনি দেখেন যারা বাইরে থাকে তারা অবশ্য এই উডেন টেক্সচার ফিলগুলো পায়।
16 16 কতগুলি ডিজাইন হবে ভাই?
হ্যাঁ, 16 16 আমার এখানে 300 প্লাস কালেকশন আছে, আপনি দেখেন।
300 প্লাস।
হ্যাঁ, 300 প্লাস কালেকশন আছে, আপনি দেখেন। এই যে কালেকশন
অনেক অনেক ডিজাইন। জাস্ট আমরা যদি একটু ডিজাইনগুলো দেখাই দেই, দেখেন চমৎকার চমৎকার সব ডিজাইন।
এই যে
আর এই ডিজাইন পেতে হলে অন্তরা টাইলসে চলে আসতে হবে।
ভাই আপনি দেখেন,
এখানেও 24-24-এর অনেক ডিজাইন, এই পাশেও 24-24-এর অনেক ডিজাইন, এবং এই পাশেও অনেক ডিজাইন আছে, প্রায় 300 প্লাস ডিজাইন আছে।
জি জি জি, এদিকে অনেক ডিজাইন আছে, আপনি দেখেন। জি জি জি,
আসলে এত ডিজাইন দেখাইতে গেলে ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে, তার জন্য আসতে হবে কোথায় একটু বলে দেন আমাদের।
আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেইন গেটে এসে 28টা দোকান পর আমার দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স যারা হচ্ছে ভিডিওটি দেখছেন শেয়ার করে রেখে দেন, অথবা এই ভিডিওটি যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে দেশে বা প্রবাসে বসে বিশ্বস্ততার সাথে তো নিতে পারবে ইনশাল্লাহ। ভাই কথায় কাজে মিল থাকবে তো, কোনো প্রবাসীরা প্রতারিত হবে না তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ নিতে পারবে, ইনশাআল্লাহ মিল থাকবে, ইনশাআল্লাহ আশা করি প্রতারিত হবে না।
কারণ আপনাদের কমেন্টসে বা ভিডিওতে তো ইনশাল্লাহ এমনি ব্যাড কোনো মন্তব্য নাই।
না, আল্লাহর মধ্যে কোনো ব্যাক রেকর্ড কোনো নাই।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।